صلى الله عليه وعلى آله وصحابه واتباعه أجمعين. ليلا ونهارا في الطرفين. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ما কানি মেৰ জালিকা কে ৰ وخاتم النبيين وكان الله بكل شيء عليم صدقت يا ربنا عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم أنا خاتم النبيين لا نبي بعدي لك أنا عمر رواه ابن مازر وقال تعالى في شاني حبيبي ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد

উ দাও দাদাও আমা বার ও মারদারাজ দিয়ে মতো বীর সে জগতে নিখিল দাউ খোদা দাদাও আমা বার ও মারুদারাজ আহকে দাও ঘরে ঘরে দিতে অকাতরে আবার কাবা এলে পাঠাও বাবির দাও খোদা দাও আলহামদুলিল্লাহ তিন দিন ব্যাপী ঐতিহাসিক খদমেন অবিয়তে জিতিমা মুন্সিগঞ্জের মুন্সির হাট ময়দানে সম্মানিত সভাপতি খদমে নবাদ আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মফাসের কারান আল্লামা মফতি নূর হোসাইন নুরানি পীর সাহেব মুন্সীগঞ্জ মাতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি প্রধান মেহমান আউলাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সajjাদিয়া কবুল ফারুকী আল মাদানী প্রধান অতিথি মুজাহিদে মিল্লাত আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মতপুর আমার আগে যিনি কথা বললেন শ্রদ্ধাважаন বড় ভাই ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ মুফাসসিরে পারআন অধ্যাপক মাওলানা আশরাফ আলী ফারুকি জেনাই দহ মঞ্চে বসা ওলামা একরাম সামনে বসা মুসলমান ভাইরা পর্দা রডালের সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের মায়েরা প্রাণ প্রিয় এখানে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করছেন এলাকার গণমানুষের নেতা মাননীয় সংসদ সদস্য শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব ফয়সাল আহমেদ বিপ্লব ভাই আয়াতে তাজ্জেবা সিহাতে করলিয়া কামনা করছে আল্লাহ যেন দান করেন দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে ফতমে নববতের এই পবিত্র ময়দানে যারা হাজির হয়েছে খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ মানবালাবিহি সাদাকা যারা কোরআন দিয়ে কথা বলে দুনিয়ায় তারাই কেবল সত্য কথা বলে নবীজির হাদিস অনুযায়ী কোরআনের বাইরে যত কথা আছে সব ধোকাবাজি বাটপারি চিটারি সুতরাং কোরআন ছাড়া কোনো কথা আমরা মানিও না বিশ্বাসও করি না বিশ্ব নবীকে আল্লাহ যেদিন নবুয়ত দান করেন জিবরাইল তাকে বুকে টেনে নিয়ে তিনবার বলেছিলেন ইকবর যে আপনি পড়েন নবীজি বললেন মা নাবি পারি আমি পড়তে পারি না আমি কি পড়বো চতুর্থবার যখন বুকে চাপ দিয়ে বললেন পড়েন আপনার রবের নামে যিনি আপনাকে বানিয়েছেন নবীজি পাঁচটি আয়াত যে আইলের সাথে সাথে পড়েছিলেন এ কথা আমরা জন্মের পর থেকে শুনছি এখান থেকে কি শিক্ষা পেলাম বিশ্বনবী ওম্মদ জানাতে চেয়েছেন ওই তিনি হে জিবরাইল তুমি বারবার আমাকে পড়তে বলো তুমি পড়বো কি যখনই বলেছেন বিহিসমে রব্বিকা আপনার রবের নামে পড়ে নবীজি পড়া আরম্ভ করলেন এখান থেকে শিক্ষা এই নবীর উম্মত বলে যারা আমরা দাবি করি আল্লাহর নাম ছাড়া আমরা পড়তে পারবো না সুতরাং শিক্ষা ব্যবস্থায় আমরা ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত একশো মার্কের করান এবং হাদিস চাই কথা বলেন ঠিক কিনা আমাদের ইমানের দাবি নবী সিদার উম্মতকে এইটাই শিখিয়েছিলেন নাই তো তিনি প্রথমেই পড়তে পারতেন তিনবার বলার পরে চতুর্থবার পড়েছিলেন জিব্রাইল আমি কি পড়বো কার নামে পড়বো যখন বললেন বিসমি রব্বিকা রবের নামে উনি পড়া আরম্ভ করবেন আমাদের উচিত হবে আমরা রবের নামে পড়তে চাই আমি এই চোখে দেখেছি রবের নামে পড়া আর রবের বাইরে পড়ার পার্থক্য শিক্ষক অজু করছে এ ছাত্র কেবল সাত দিন গেছে মাদ্রাসায় এখনো আলিফ বাতাসা ঠিক মতো উচ্চারণও শিখে নাই ছাত্র পায়ে পায়ে পানি ঢেলে দিচ্ছে আমি চোখে এটাও দেখেছি বিশ্ববিদ্যালয়ে চলছে ছাত্র জুতা দিয়ে শিক্ষককে পিটাচ্ছে আরো বলছে শালা তোরে মেরেই ফেলবো ছাত্র এটা কেবল সাত দিন গেছে এখনো করানের স্পর্শ লাগে নাই কেবল ফ্লোর করেছে রহমানির রহমান আল্লাহর তিনটা নাম পড়ার কারণে তার ভেতরে কি মনসত্ব তৈরি হয়েছে শিক্ষকের প্রতি সম্মান আর ওটা পরে হয়ে আগামী প্রজন্ম যদি রেখে যেতে হয় ভালোভাবে রবের শিক্ষা ছাড়া কোন শিক্ষায় কাজ হবে না হজুর বলছিলেন শরীফ থেকে শরীফ আর এই বাস্তবতা যদি শুধু সিলেবাস পর্যন্ত থাকতো আল্লাহর কসম আমরা এ বিষয়ে কথা বলতাম না কিছুদিন পরে এটা আইন পাস করে আপনি সকালে শরীফ বিকাল বলবেন না আমার তো শেরুফা শরীফা লাগছে এ বলে আপনি শেষ করবেন তখন বলবেন আমার মহিলা হোস্টেলে সিট দেন যে হোস্টেলে আপনার মেয়ে আছে আপনার বোন আছে আপনার ফুফু আছে এক কথা বলেন না কেন এ বেটা যতই শরীফা দাবি করুক মাল কি বলেন ওখানে থাকলে আপনার মেয়ে ঠিক থাকবে আপনার বোন একজন প্রশ্ন করছে হুশুর যুবক যুবতী এক বেডে ঘুমানো জায়েদ আছে আমার জায়েদ আছে কিন্তু ওরা তো ঘুমাবে না ওরা ঘুমাবে তা আপনি শরীফ থেকে শরীফা হয়ে ঘুমাবেন কিছুদিন পরে আপনার মেয়ে আসবে বেডে যার সন্তান নিয়ে হ্যাঁ কথা বলেন এই জন্য এটা যেন ওই পর্যন্ত যেতে না পারি এই কারণে কথা বলা হচ্ছে শুধু আমার মেয়ে আমার বোন আমার খপুন নষ্ট হবে না আপনারটা নষ্ট হবে এটা ইহুদি খ্রিস্টানদের সূক্ষ্ম একটা ষড়যন্ত্র ওরা বলে না এটা ট্রান্সজেন্ডার কিসের ট্রান্সজেন্ডার হিজরা যেটা ওটা হচ্ছে শারীরিক সমস্যা আল্লাহ বানিয়েছে আর যেটা আপনি করতে চাচ্ছেন শরীফ থেকে শরীফার নাম নিয়ে এটা হচ্ছে আপনার মানসিক সমস্যা এটা পৃথিবীর কিছু দিয়ে হবে না একমাত্র বাকারি শরীফ ছাড়া সুতরাং আর পাকা করা লাগবে না আপনারা আস থামেন যাদের কলকাটিতে যাদের পেছনের দরজার হাওয়া দিয়ে আপনারা এই কাজ করছেন আমরা জানি আপনারা থামেন আশা করছি মুসলমানদেরকে আপনি আর খেপাবেন না এমনি দল বিদলে বিভক্ত করে আমাদের আলাদা করে রেখেছেন যদি এক হয়ে যায় গমর পাক করে দিলাম আমরা এখনো কিন্তু এক অনেকে হতে পারিনি যদি এক হয়ে যায় আল্লামা মুফতি নোরানি নোর হোসাইন এইটাই করতে চায় আমরা সব এক নবীর উম্মত আমাদের প্রভু এক এক নবীর উম্মত জীবন বিধান এক ওই শিবানী তবে কেন এক হে মুসলমান খাও খাও করিয়া হুবান আমাদের নবী কয়জন আমি যে আয়াত পড়েছি তেলাওয়াত কি তো আয়াত সোরা হাসাবের চল্লিশ নম্বর আয়াত এই আয়াতের ভেতরে আজ পৃথিবীতে বিভিন্ন জাতিতে বিভক্ত আছে মানুষেরা অন্যান্য জাতি যারা আমরা তাদেরকে সরাসরি কাফের মনে করি আয়াতের চার ভাগ আছে শব্দ

কোরআনে কারিমের সূরা বাকারার ৯৭ নাম্বার আয়াতের তিন ভাগের এক ভাগ ওরা শুধু মানে না আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল মান কানা আদুওয়াল লি জিবরিল ফা ইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদা ওয়া মুমিনিন ইয়াতের সারমর্ম হচ্ছে ওরা জিবরাইলকে শত্রু মনে করে

যে ফেরেস্তা ওহি নিয়ে এসে ভুল করে আলিবাদে মোহাম্মদ রসুল্লাহকে দিয়েছি এই মনে করে জিব্রাইলকে যারা শত্রু মনে করো তাফসিরে ব্যাখ্যায় লিখা আছে ফিজিল আলিল কোরআনে তাফসিরে হাক্কা নিতে তাফসিরে এবনে কাসিরে আমি প্রায় এগারোটা বারোটা তাফসিরে আয়াতের সাথে মিলিয়ে দেখেছি সব মুফাসসির এ আয়াতের ব্যাপারে একমত জিব্রাইলকে ওরা শত্রু মনে করার কারণে ওরা কাফের এ পৃথিবীর সবাই মানে বিশ্বাস করে শেয়ার আকি বলেন ওরা আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ কে মানে না ওরা মানে হজরত আলী কে তাও তো একটা পথে আছে নবী জামাই আর এরা যারা আল্লাহ পাক বলেন মাকানা মুহাম্মাদুন আবা হাদিমের রিজালিকুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ভেতারে কোন এডাল পুরুষের পিতা না আল্লাহ এখানে সিবিয়ান দেননি রিজাল দিয়েছেন বেশ কিন্তু সন্তান ছিল কিন্তু সব সিবিয়ান ছোট বয়সে মারা গেছে কথা বলেন না আল্লাহ পাক যদি সিবিয়ান দিত ওরা কিন্তু নিয়ে ভুল ধরতো আল্লাহ রেজাল দিয়েছেন রেজাল বলা হয় অ্যাডাল্ট পুরুষকে যারা বয়স্ক তিনি তোমাদের ভেতরে কোন বয়স্ক পুরুষের পিতা না কি তিনি ওয়ালা কি রসুল আল্লাহ তিনি আল্লাহ রসুল আর একটা পরিচয় তার খাতামান তিনি শেষ নবী এই যে আয়াতের চার ভাগের এক ভাগ এই শব্দটুকু ওয়খাতমান নবীন এটা মানে না এজন্য तमाम দুনিয়ার সব আলেমরা একমত কাদিয়ানিরা কাফের। ঠিক। সরকার বাহাদুরকে আমরা জানাতে চাই ক্ষমতায় আসেন থাকেন এই বিষয় আমাদের নাক গলানোর কিছু নেই। কিন্তু এই ইহুদিরা দেশে আছে খ্রিস্টান আছে হিন্দু আছে যেভাবে কাদিয়ানিরা থাকবে ওইভাবে হিন্দুর সাথে যেভাবে আমাদের আত্মীয়তা হয় না এদের সাথেও হবে না এরা যেন মুসলমান পরিচয় দিয়ে মসজিদ বানাতে না পারে আর একটা আয়না আমরা চাই ওলা কলযিনায় যুন রাসূলুল্লাহি লাহুম আযাবুন আলী সূরা তাওবা 61 নম্বর আয়াতের শেষের দিকে আছে শব্দের দিকে খেয়াল করলে দেখি ই ইয়োজনা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে যারা আমার রাসূলকে কষ্ট দিচ্ছে দিবে তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব আল্লাহ তৈরি করছে জোরে নাউজুবিল্লাহ এই দেশকে আপনি ডেড সি বানাবেন না এডেটকে গজবের দেশ বানাবেন না এখানে আহ্বান জানায় যারা দায়িত্ব আছেন বিশ্ব কষ্ট পায় এমন কোন কাজে কেউ করতে না না না। পারে। বিষয়ে চাই চাই আল্লাহ আমাদেরকে বাস্তবে আয়দের পক্ষে থাকার তাও বলে বলেন আমিন সম্মানিত ভাইরা এটা তো তাফসির মাহফিল করার সময় এখন না দিনের বেলা জমার নামার সামনে মাহফিল তো রাতের বেলা আছে আসলে ডেট গুলো জেল থেকে বের হওয়ার পরে সব এলোমেলো হয়ে গেছে ওজুর আমাকে মোবাইলে কল দিয়েছিল সময় গাড়িতে ছিলাম কি বলতে যে কি বলেছি বুঝি নাই আজকের মাহফিল অনেক দূরে সেই বগুড়াতে তাও দুইটা মানে মানুষেও ছাড়ে না আমরাও পারি না আল্লাহ আকবর এরকম হয়ে গেছে আগামীতে আমরা ফিরি সময় দেব রাতের বেলা আমি কথা দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ মনসিগঞ্জ আমার খুব ভালো লাগে আসলে আসতে পারি না যদিও সময়ের কারণে এই আয়াতের তাফসিরে অনেক সুন্দর সুন্দর কথা আমি রেফারেন্স সহ লিখে এনেছিলাম আগামীতে আসলে কথা বলবো ইনশাআল্লাহ আজকে এই গজারিতে আমার মাহফিল আছে একটা এখানে রাতের বেলা কয় তারিখে যেন মাইকিং হবে পোস্টারিং হবে যাবেন এরপরে এই যে সিরি সিরি কি যেন শ্রীনগর শ্রীনগরে আছে লোহজঙ্গে আছে এখানে আছে যাবেন সময় পেলে আমি কথা বলবো আজকের মতো আমি দোয়া চেয়ে ক্ষমা চেয়ে শেষ করে দিচ্ছি ওদের সম্মানার্থে এসেছিলাম সে বাসখালী থেকে আসতেছি অনেক কষ্ট করে এসেছি দোয়া চায় দোয়া করে শেষ করছে আমিন বা রাক আল্লাহুলা আওলাদের হাসিম এসেছে জমার নামাজ আছে এই কারণে আমরা শেষ করলাম এরপর আপনাদের অনুষ্ঠান শুরু হবে আসসালামু আলাইকুম